জয় রাম। শ্রী শ্রী রাম ঠাকুর বলিতেন, আমার তো কোনো আশ্রম হয় নাই, আপনাদের গৃহই আমার আশ্রম। শ্রীগীতার সেই বাণীর অনুরণন, হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি। বিশ্বসার তন্ত্রর্গত শ্রীগুরু গীতায় শ্রীশঙ্করের বাণী, হৃদয়াকাশ মধ্যস্থং শুদ্ধস্ফটিক সন্নিভম অঙ্গুষ্ঠমাত্রং পুরুষং ধ্যায়তে চিন্ময়ং হৃদি। সেই তিনি চলিয়াছেন ভক্তজনের গৃহ হইতে গৃহান্তরে, অকাতরে, অক্লান্তভাবে। তাহার গমনাগমনের স্থিতিকাল নির্ণয় করা কাহারও সাধ্য ছিল না। কখনো আসামের জেলায় জেলায় ছিল তাহার পদচারণা, আবার তৎপরেই দেখা যাইত পূর্ববঙ্গের নোয়াখালী, কুমিল্লা, ঢাকা, চাঁদপুরের পথে পথে নগ্ন পায়ে নিরবচ্ছিন্নভাবে চলিয়াছেন ভক্তপ্রাণে শক্তি সঞ্চারিতে। মাঝে কোনো ভক্তগৃহে ক্ষণিক বিশ্রাম, তারপর আবার পায়ে চলার শুরু। প্রায় পাঁচশত বৎসর পূর্বে কলিহত জীবকে নাম লওয়াইতে মুণ্ডিত মস্তকে কৌপিন গেরুয়া পরিহিত দণ্ড কমণ্ডলু হস্তে নগ্ন পায়ে সারা ভারতবর্ষ ঘুরিতে একজনকে দেখা গিয়াছিল। বলা বাহুল্য, তিনি ছিলেন শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং। ইহা ইতিহাস সত্য। আবার ইহাও সত্য, তেমন করিয়া পূর্ববঙ্গে তিনি আসেন নাই, কেবলমাত্র একবার শ্রীহট্ট ছুঁইয়া যাওয়া ছাড়া। তাই কি ছন্দবদ্ধ হইল সত্যনারায়ণ পাঁচালীতে, দরিদ্র দ্বিজের কাছে পূর্বকালে শর্ত আছে, আত্মবাক্য পালিবে আপনি। প্রশ্ন জাগে, কোন কালে কাহার শর্ত ছিল আত্মবাক্য পালনের? নাই, উত্তর নাই, খুঁজিবার চেষ্টাও নাই। শ্রীদেহে এইভাবেই শ্রী শ্রী ঠাকুর বিরামহীন পথ চলিয়াছেন সেই বালক বয়সকাল হইতেই। পথের শ্রান্তি ক্লান্তি দূর করিতে পথের ধারে বৃক্ষছায়া ছিল বোধ করি তাহার দ্বিতীয় আশ্রম। ভাবিতেও প্রাণ জুড়ায়, চলত শক্তিহীন কত বৃক্ষ ধন্য হইয়াছে তাহানকে ছায়া দান করিয়া।
যেমন করিয়া ধন্য হইয়াছে তাহান সেবা করিয়া কত বাঁদর, হনুমান, সরীসৃপগণ। আহার বলিতে ছিল তাহার যৎ সামান্য, একটি পক্ষী শাবকের খাদ্যও ছিল ইহার চাহিতে অধিক। পরিধানে একখণ্ড বস্ত্র, নগ্নগাত্রে কখনো সখনো পরিহিত, বস্ত্রের আঁচলে শ্রীঅঙ্গ জড়াইয়া শীত গ্রীষ্ম বর্ষায় চলিয়াছেন প্রায় শতাব্দীকাল। হাঁটুর সামান্য নিচে ধুতি পরিহিত শীর্ণ আদুর গায়ে তাহার ছবিখানার নিচে ভাবাবেগে সদানন্দ দাদা তাহার অন্তরের শ্রদ্ধা নিবেদন করিয়াছেন। ধরি প্রভু দীনবেশ, ভ্রমে প্রভু নানাদেশ। কাহার লাগিয়া তাহার এই পথ চলা, কিসের টানে, কেহ ভাবিয়া দেখে নাই, ভাবিবার চেষ্টাও করে নাই। না শুনিয়াছি, না মনে রাখিয়াছি আমরা সংসারী জীবেরা তাহান সেই মিনতি ভরা আকুল কণ্ঠের বাণী, আপনারা নাম করেন, নাম করেন, কেবল নাম করেন। শ্রী কৈবল্যনাথের একমাত্র সার বাণী ছিল কেবল নাম করেন, নাম করেন, কেবল নাম করেন। যেন সেই একই সুরের প্রতিধ্বনি, হরের নামৈব কেবলম, হরের নামৈব কেবলম, হরের নামৈব কেবলম। প্রকাশিত বেদবাণীতে দেখিতে পাওয়া যায়, নাম ছাড়া আর অধিক কি আছে আমার জানা নাই। সেই সুরের সমাপ্তি নাস্তেব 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 গতিরন্যথা। জয় রাম, জয় গোবিন্দ।